আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে আমি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে আমি প্রেজেন্ট হয়েছি। সেটা হলো, কোন আমল করলে ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত সওয়াব লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। কোন আমল করলে ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত আপনার আমার জন্যে সওয়াব লিখতেই থাকবে। সম্মানিত দর্শক, গুরুত্বপূর্ণ একটি আমল, এটা হলো একটা দুরুদ। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দুরুদ। আমলটা অবশ্যই আমি আপনাদের সামনে বলবো এবং মস্ক করাইয়া দিব। হ্যাঁ, আমলটা কিন্তু নিজে করবেন এবং অপর ভাইকে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যেহেতু আমি বাংলা উচ্চারণ সহকারে আমলটা দিয়ে দিব, যারা আরবি পারে না বাংলা উচ্চারণ দেখেও পড়তে পারবে। হ্যাঁ, নিজে পড়বেন, অপরকে এই আমলটা পৌঁছে দিবেন। অপরকে আমলটা পৌঁছানোর কারণে যেই সোয়াব সে পাবে, আপনি পাঠায় দেওয়ার কারণে হুবহু সোয়াব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, পবিত্র কোরআনে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক কাজ এবং তাকওয়ার ব্যাপারে একে অপরকে সাহায্য সহযোগিতা করো, হেল্প করো, কিন্তু গুনাহের কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করো না। তো সম্মানিত দর্শক, অবশ্যই আমি আমলটা বলে দিব, সেটা হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আমার সঙ্গে পড়েন, জাযাল্লাহু, আমার সাথে মস্ক করেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। সম্মানিত দর্শক, এই আমলটা অবশ্যই আপনাদেরকে আমি স্ক্রিনে বাংলা উচ্চারণ সহকারে অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। আপনারা জানেন ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত আপনার আমার জন্য সওয়াব লিখতেই থাকবে। তো কত গুরুত্বপূর্ণ আমল, যখনই সময় পান তখন এই আমলটা ইনশাল্লাহ নিজে করবেন। একটু অবসর আছেন দোকানে অথবা বাসে বসে আছেন, অফিসে বসে আছেন, আপনি আমলটা করেন। আমলটা করলে আপনার আমলের পাল্লা পাহাড় পরিমাণ হয়ে যাবে। আল্লাহ রব্বে কারিম আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক আল্লাহ দান করুক। আমিন।